অবশেষে কি ঝুলেই গেল নবম পে-স্কেল? মাননীয় অর্থ উপদেষ্টা এমনটাই বললেন। প্রায় সব জাতীয় দৈনিক সহ বিভিন্ন মিডিয়া হাউস একই ধরনের নিউজ করেছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম যে আজকে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় সাংবাদিকদের সাথে কথা বলার সময় এমনটাই বলেছেন যে নতুন পে-স্কেল সেটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে বা পরবর্তী সরকার সিদ্ধান্ত নেবে। আপনারা বিভিন্ন নিউজ এটা দেখেছেন। আমি বেশ কয়েকটা বাংলাদেশের প্রথম সারির পত্রিকার কভার পেজটা বা ফটোকার্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আপনারা দেখেন বিজনেস ইনসাইডারের পত্রিকার শিরোনামটা, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে, অর্থ উপদেষ্টা। বাংলাদেশের আরেকটি শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলো প্রায় একই শিরোনাম, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, অর্থ উপদেষ্টা। এর বাইরে আপনারা চ্যানেল টোয়েন্টি ফোর তাদের একটি শিরোনাম দেখতে পারেন, বাংলাদেশের অন্যতম শীর্ষ মিডিয়া হাউস, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে, অর্থ উপদেষ্টা। তো সব মিলিয়ে মোট কথা হলো যে আমরা যে ভয়টা পাচ্ছিলাম এবং অনেকেই আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন, গতকালকেও বেশ কয়েকজন আমার সাথে কথা বলেছেন, তারা খুব জোর দিয়ে বলেছিলেন বিভিন্ন উৎস থেকে যে এই সরকারের আমলেই পে-স্কেল হতে যাচ্ছে। আমি তাদের সাথে একটু দ্বিমত পোষণ করেছিলাম, কিন্তু আজকে সেটাই হলো। তো আমি মাঝখানে আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন বেশ কিছুদিন অসুস্থ ছিলাম এবং আমার কিছু টেকনিক্যাল প্রবলেমও ছিল, যার কারণে আমি আপনাদের সাথে ভিডিও নিয়ে আসতে পারিনি বা আপনাদের সাথে কথা বলতে পারিনি। তো যাই হোক, আমরা একটু এই যে খবরগুলো আমরা দেখলাম, এই খবরগুলোর একদম ভেতরের যে খবরগুলো আছে সেগুলো আমরা একটু এক নজরে দেখে আসি। নতুন পে-স্কেল, সর্বশেষ আপডেট, বিতর্ক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট। এই ফাঁকে একটু আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। কারণ আমি এটা মনে করি যে আমরা যে নিউজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময় অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি, এটা সবসময়কার জন্যই। হ্যাঁ, ভুল ত্রুটি মানুষের থাকবেই, আর আমি তো অ্যাজ এ একজন সাধারণ মানুষই। তো পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত স্থগিত, দায়িত্ব আগামী সরকারের উপর। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, নতুন পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত বর্তমান সরকার নেবে না। তিনি বলেন, পে কমিশন গঠন করে প্রক্রিয়াটি শুরু করা হয়েছে, তবে এটি বাস্তবায়ন করার দায়িত্ব নেবে আগামী নির্বাচিত রাজনৈতিক সরকার। কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তীব্র হতাশা, অসন্তোষ। অর্থ উপদেষ্টার এই ঘোষণায় এগারো বছর ধরে অপেক্ষায় থাকা সরকারি কর্মচারীদের সরি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক হতাশা এবং অসন্তোষ দেখা দিয়েছে।
তারা এটিকে দীর্ঘসূত্রিতার একটি কৌশল হিসেবে দেখছেন এবং আশঙ্কা করছেন যে পরবর্তী সরকারের কাছে গেলে প্রক্রিয়াটি আরও বিলম্বিত হবে। দ্রুত বাস্তবায়নের দাবিতে কঠোর অবস্থানে কর্মচারী সংগঠনগুলো Bangladesh Railway Employees League, Secretariat Service Association সহ বিভিন্ন কর্মচারী ফেডারেশন এবং সমিতির নেতারা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন। তারা জানিয়েছেন, বর্তমান সরকারের কাছেই পে-স্কেল বাস্তবায়নের দাবি আদায়ে নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ ও কর্মসূচি গ্রহণ করা হবে। আইএমএফ এর ঋণ ও নতুন সরকারের জন্য স্থগিত। শুধু পে-স্কেল নয়, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তী সরকারের আমলে আসছে না, অর্থ উপদেষ্টা জানিয়েছেন। আইএমএফ আগামী ফেব্রুয়ারিতে নতুন সরকারের দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতি পর্যালোচনা করে ঋণ ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থনৈতিক পরিস্থিতি এবং মূল্যস্ফীতির মিশ্র চিত্র। আচ্ছা, এগুলো আমরা মানে আমাদের আলোচনার সাথে হ্যাঁ কিছুটা প্রাসঙ্গিক। আচ্ছা, আমরা যেহেতু আমাদের এগুলো আলোচনায় এসেছে, মাননীয় অর্থ উপদেষ্টা দাবি করেন সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমেছে, চালের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। তবে তিনি স্বীকার করেন যে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি বিশেষ করে বাড়ি ভাড়া এবং যাতায়াত ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার চাপ সৃষ্টি করেছে। বাজার স্থিতিশীল রাখতে এক লাখ সত্তর হাজার মেট্রিক টন সার এবং পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানির অনুমতি দিয়েছে। তো এছাড়া আগামী ত্রিশ নভেম্বর থেকে সরকার ধান চাল সংগ্রহ কার্যক্রম শুরু করবে। তো পে স্কেলের আমি গত সপ্তাহে আমার অসুস্থ হওয়ার আগে আমি পে-স্কেল সম্পর্কিত একটু ভিডিও দিয়েছিলাম যে অতিরিক্ত যে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা প্রতি বছরে লাগবে, সেই টাকার সংস্থান হবে কোথা থেকে। এবং সবচেয়ে বেশি মূল সমস্যাটা ছিল এই পে-স্কেল নিয়ে এখন পর্যন্ত যেটা, সেটা হচ্ছে যে অর্থের সংস্থান, যেটা আমরা দেখলাম যে সার্বিকভাবে অর্থের যোগানটা কমে এসেছে এবং বিভিন্ন পেপার পত্রিকা মিডিয়া বাবদ আমরা জানছি যে সরকার সরকার নিজেই ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ করছেন। এই অবস্থায় আইএমএফ এর কিস্তির অর্থ সেটাও স্থগিত হয়ে গেল। সব কিছু মিলিয়ে আসলে এটার মানে আমরা চাইতে পারি, আমরা কল্পনা করতে পারি, বা এটা আমাদের দাবি, ঠিক এটা এখন পে-স্কেল এটা এখন আমাদের ঠিক দাবির জায়গায় নেই, এটা বাস্তবতা, একদম বাস্তব হওয়া উচিত ছিল, উচিত ছিল। কিন্তু আমি একটা জায়গায় কেউ কেউ হয়তো বা আমার সাথে বিতর্ক করতে পারেন বা ভিন্ন মত পোষণ করতে পারেন, কিন্তু আমি একটা বিষয় বলে যেটা, সেটা হচ্ছে দু হাজার পনেরো সালের পর আমরা এখন এত আন্দোলন দেখছি, কিন্তু দু হাজার পনেরো থেকে চব্বিশ এই সময়টাতে কেন আমরা পে-স্কেল নিয়ে একটি আন্দোলন বা একটি আলোচনা বা একটি দাবিও আমরা দেখিনি?
ইন্টারিম সরকার তারা তো এসেছেন অল্প কিছু দিনের জন্য, এটা স্বাভাবিক। আমি কারো পক্ষে বলছি না, কারো বিপক্ষে বলছি না। কিন্তু মাঝখানে দশটা বছর কেন আমরা চুপ করেছিলাম? তখন কি আমাদের মূল্যস্ফীতি ছিল না? তখন কি আমাদের মুদ্রাস্ফীতি ছিল না? তখন কি আমাদের জীবনযাত্রার মানের মান সরি জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি পায়নি? তো যাই হোক, এইখানে আমি একটু বলে রাখি যেটা, সেটা হচ্ছে যে দেখুন, একটি পে-স্কেল বাস্তবায়ন করা তো অনেক বড় বিষয়। আপনারা অনেকেই মানতে চান না, অনেকেই যেভাবে মন্তব্য করেন উইথ রেসপেক্ট, আমি অনেকেই বলেন আপনি অনেককে ছোট করে কথা বলেন না, আমি কাউকে ছোট করে কথা বলি না, কারণ জানাশোনা আমার যত মানুষ আছে আমি তার ভিতরে সবচেয়ে ছোট মানুষ। আমি আমার থেকে ছোট আরেকজনকে কিভাবে করব সবচেয়ে ছোট হয়ে? আমি যেটা বলতে চাই যে যেটা সেটা হচ্ছে যে একটু জেনে শুনে বুঝে কথা বললে ভালো হয়। তবে এই হতাশার ভেতরে একটি আশার আলো থাকতে পারে, যেহেতু পে কমিশন আনুষ্ঠানিকভাবে গঠিত হয়ে গিয়েছে এবং ছ মাস সময়ের মধ্যে তারা তাদের সুপারিশটা প্রদান করার কথা ছিল। এখন তারা কি তাদের সুপারিশটা প্রদান করবেন কি না? যদি সুপারিশটা প্রদান করেন তাও আমরা মোটামুটি একটা ফ্রেমওয়ার্ক পেতে পারি বা একটা আউটলাইন পেতে পারি যে আমাদের এটা হতে যাচ্ছে। তো অনেকেই এ বিষয়ে খুব মানে আগ্রহ দেখিয়েছিলেন, অনেকেই খুব আত্মবিশ্বাসের সাথে মন্তব্য করেছিলেন, আবার অনেকেই কিছুটা ইউটোপিয়ান বা কাল্পনিক মন্তব্য করেছিলেন, যেটা আমরা বিভিন্ন সময়ে দেখেছি। কিন্তু আলটিমেটলি ফলাফল হলো যেটা, আজকে সত্যিকার অর্থেই আমাদের বুক ভেঙে গেল। আমরা যে আশা নিয়েছিলাম সে আশার আপাতত পরিসমাপ্তি ঘটল, যদি নতুন করে আর কোনো খবর না আসে। তো কি বলবো, আমি এমনিতে একটু অসুস্থ মানুষ, আসলে কথার কন্টিনিউটিটা ধরে রাখতে পারি না, মানে একটু মাঝে মধ্যে অমিল হয়ে যায়, কন্টিনিউটিটা ঠিক থাকে না। তবে যাই হোক, সব কিছু তো আমাদের জীবনের পার্ট। তারপরেও আমরা সরকারের কাছে অনুরোধ করব যে অন্তত আপনারা কাজটুকুকে এতটুকু পর্যন্ত গুছিয়ে যান, যেন পরবর্তী সরকার আসলে তারা যেন খুব দ্রুতই এটা বাস্তবায়ন করতে চান। এবং আমি একটা কথাই বলবো যে পে-স্কেল এখন আর আমাদের কাছে শুধু দাবি নয়, পে-স্কেল এখন আমাদের কাছে বাস্তবতাও ঠিক না, মানে এটা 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 মানে এমন একটা বিষয় যেটা আরও অনেক আগে হওয়া হয়ে যাওয়া উচিত ছিল। মানে বাস্তবতা বলেন, দাবি বলেন, সব কিছুর ঊর্ধ্বে এটা এখন। সে দু হাজার পনেরো সালের আট হাজার দুশো পঞ্চাশ টাকা আর এখন দু হাজার পঁচিশ সালের আট হাজার দুশো পঞ্চাশ টাকা। আজকে যে কর্মচারীটা আট হাজার দুশো পঞ্চাশ টাকা যোগদান করবেন, আজকে যে কর্মকর্তা ষোলো ষোলো হাজার টাকায় যোগদান করবেন, এটা এটা কীরকমভাবে এটা মানে এটা মানে আমার কাছে মনে হয় না যে এ ধরনের উদাহরণ শুধুমাত্র আমাদের মতো এই সময় মানে এই দেশগুলোতেই এ ধরনের উদাহরণ থাকতে পারে, অন্য কোথাও হয়তো বা এই ধরনের উদাহরণ পাওয়া যাবে না। তবে যাই হোক, সব কিছুর পরেও সরকারের কাছে সেই অনুরোধটাই থাকবে, অন্তত আপনারা কাজটুকু গুছিয়ে যান এবং সব কিছু বিবেচনা করে মানবিক দিক থেকে বাস্তবতা এবং সবগুলো দাবি বিবেচনা করে এমন একটা সুপারিশ পে কমিশন করুক, যেটা আমরা হয়তো বা আশান্বিত হতে পারি বা আমরা নতুন করে স্বপ্ন দেখতে পারি। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে বা যদি আরও কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর এই বিষয়ে মতামত তো অবশ্যই জানাবেন। এর বাইরেও যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানার থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। যাওয়ার আগে আরেকবার বলে যাব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। সবার জন্য শুভকামনা, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।